TakashiKotegawa, যিনি BNF নামে পরিচিত, জাপানের এক কিংবদন্তি ট্রেডার। এই মানুষটি সাধারণ কোনো বিনিয়োগকারী নন, তিনি জাপানের স্টক মার্কেটের ইতিহাসে এক অনন্য নাম। তার গল্পটি কেবল অর্থ উপার্জনের কাহিনী নয়, বরং এটি একটি অদম্য মানসিকতা, অগাধ ধৈর্য ও গভীর চিন্তাধারার প্রতিফলন। সবকিছু শুরু হয় ১৬০০ মিলিয়ন ইয়েন নিয়ে ট্রেডিং শুরু করেন, যা তখন প্রায় ১৫,০০০ ডলারের সমান ছিল। কোনো আনুষ্ঠানিক শিক্ষা বা আর্থিক পটভূমি ছাড়াই তিনি নিজে নিজেই বাজার শিখতে শুরু করেন। দিনের পর দিন, রাতের পর রাত তিনি স্টক মার্কেটের ডেটা বিশ্লেষণ করতেন, প্রতিটি লেনদেন পর্যবেক্ষণ করতেন এবং বাজারের মনস্তত্ত্ব বোঝার চেষ্টা করতেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন, ট্রেডিং কোনো জুয়া নয়, এটি মনোভাব, শৃঙ্খলা ও গভীর চিন্তার খেলা। ২০০০ সালের দিকে জাপানের বাজারে বড় ধরনের অস্থিরতা তৈরি হয়, কিন্তু অন্যরা যখন আতঙ্কে বিক্রি করছিল, তখন তাকাশি বাজারের মনস্তত্ত্ব বুঝে উল্টো পথে হাঁটেন। তিনি সেই পতনের সুযোগকে নিজের পক্ষে কাজে লাগাতে শুরু করেন। তিনি কখনো শর্ট টার্ম লাভের পেছনে দৌড়াননি, বরং প্রতিটি ট্রেডে তিনি একটি পরিষ্কার কৌশল ও মানসিক প্রস্তুতি নিয়ে নামতেন। তিনি জানতেন, এই খেলায় টিকে থাকতে হলে আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। এভাবেই ১.৬ মিলিয়ন ইয়েন থেকে তার মূলধন কয়েক বছরের মধ্যে ২০ বিলিয়ন ইয়েনে পরিণত হয়, যা প্রায় ১৯০ মিলিয়ন ডলারের সমান। এই অর্জন তাকে জাপানের ইতিহাসে অন্যতম সেরা রিটেইল ট্রেডারে পরিণত করে। তাকাশি কোটেগাওয়ার জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল মানসিকতা, মাইন্ডসেট এবং শৃঙ্খলা, ডিসিপ্লিন। তিনি একবার বলেছিলেন, স্টক মার্কেটে টাকা হারানো কোনো ব্যর্থতা নয়, কিন্তু নিজের নিয়ন্ত্রণ হারানোই প্রকৃত ব্যর্থতা। এই কথাটি তার পুরো দর্শনের মূলে রয়েছে। তিনি কখনো অর্থের পেছনে অন্ধভাবে ছুটতেন না, বরং নিজেকে নিয়ন্ত্রণে রাখার কৌশল শেখাতেন। তার মতে, সফল ট্রেডার হতে হলে প্রথমে নিজের মনকে প্রশিক্ষণ দিতে হবে। বাজারে সব সময় অনিশ্চয়তা থাকে, দাম ওঠানামা করে, সংবাদে আতঙ্ক ছড়ায়, কিন্তু একজন বুদ্ধিমান বিনিয়োগকারীকে এই শোরগোল থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখতে হয়। তিনি নিজের জন্য একটি সহজ নিয়ম তৈরি করেছিলেন: কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেব না এবং কখনো আবেগের বশে ট্রেড করব। তিনি প্রতিটি ট্রেডের আগে নিজেকে প্রশ্ন করতেন, আমি কি এই সিদ্ধান্তটা লোভে নিচ্ছি নাকি যুক্তিতে? এই আত্মজিজ্ঞাসা তাকে বারবার ভুল করা থেকে রক্ষা করেছে। তিনি কখনো অতিরিক্ত আত্মবিশ্বাসে ভেসে যাননি, আবার ভয়ের কারণে সুযোগও হারাননি। এই ভারসাম্যই তাকে অসাধারণ করে তুলেছিল। তাকাশি কোটেগাওয়ার দিনের বেশিরভাগ সময় কাটত বাজার পর্যবেক্ষণে। তিনি ঘণ্টার পর ঘণ্টা স্ক্রিনের সামনে বসে বাজারের আচরণ লক্ষ্য করতেন। দেখতেন কখন দাম বাড়ে, কখন কমে, বিনিয়োগকারীরা কেমন প্রতিক্রিয়া দেখায় এবং সংবাদ কীভাবে তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে। এভাবেই তিনি বুঝেছিলেন, ট্রেডিং আসলে মনস্তত্ত্বের খেলা। বাজার যতটা অর্থনীতির উপর নির্ভর করে, তার চেয়েও বেশি নির্ভর করে মানুষের আচরণের উপর। যে কেউ টেকনিক্যাল চার্ট শিখতে পারে, কিন্তু নিজের মন নিয়ন্ত্রণ করা, সেটাই সত্যিকারের দক্ষতা। আর TakashiKotegawa সেই দক্ষতায় পারদর্শী ছিলেন। তাকাশি কোটেগাওয়ার জীবনে দ্বিতীয় যে শিক্ষা আমরা পাই তা হল, ফোকাসই আসল শক্তি। তার মতে অধিকাংশ মানুষ ট্রেডিংয়ে ব্যর্থ হয় কারণ তারা একসাথে অনেক কিছু করতে চায়। কেউ একদিকে বিনিয়োগ করে, আবার অন্যদিকে খবর দেখে, নতুন কৌশল শেখে বা অন্যের কথা শুনে নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। এই ছটফটানি আসলে তাদের মনোযোগ ছিনিয়ে নেয়। কোটেগাওয়া তার জীবনে একটাই জিনিসে মনোযোগ দিয়েছিলেন, বাজারকে বোঝা। তিনি অন্য কিছু নিয়ে মাথা ঘামাতেন না। বন্ধু, পরিবার, বিলাসিতা এসব থেকে দূরে থেকে তিনি বছরের পর বছর শুধু একটাই কাজ করেছেন, স্টক মার্কেটের আচরণ বিশ্লেষণ।
তিনি বলেছিলেন, তুমি যদি বাজারের সাথে একাত্ম হতে পারো, তাহলে চার্ট তোমার সাথে কথা বলবে। এই কথাটির গভীর অর্থ আছে। বাজারকে শুধু সংখ্যার খেলা হিসেবে না দেখে তিনি সেটিকে জীবন্ত এক সত্তা হিসেবে দেখতেন। যেভাবে একজন শিল্পী তার ক্যানভাসে প্রতিটি রঙের স্পন্দন অনুভব করে, ঠিক সেভাবেই তিনি প্রতিটি দামের ওঠানামায় এক ধরনের ছন্দ খুঁজে পেতেন।
এই গভীর মনোযোগই তাকে সাধারণ ট্রেডারদের থেকে আলাদা করেছে। তিনি প্রতিদিন শত শত ট্রেড করতেন না, বরং তিনি অপেক্ষা করতেন একটি নিখুঁত সুযোগের জন্য। এবং যখন সেই সুযোগ আসত, তিনি পুরো মনোযোগ, বিশ্লেষণ ও সাহস নিয়ে পদক্ষেপ নিতেন।
তার এই ফোকাসের আরেকটি দিক ছিল অত্যন্ত সীমিত বিভ্রান্তি, লিমিটেড ডিস্ট্র্যাকশন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকতেন, অপ্রয়োজনীয় আলোচনায় সময় দিতেন না, এমনকি নিজের জীবনকেও এক ধরনের মিনিমালিস্ট রুটিনে আবদ্ধ রেখেছিলেন। তার কাছে ফোকাস মানে ছিল নিজেকে এমনভাবে প্রশিক্ষিত করা যাতে বাইরের কোনো শব্দ তার ভেতরের স্পষ্টতা নষ্ট করতে না পারে। এটাই ছিল তার সাফল্যের মূল রহস্যগুলোর একটি। তিনি প্রমাণ করেছেন যে যখন তোমার মন একদিকে কেন্দ্রীভূত থাকে, তখন সামান্য সুযোগও বিশাল সাফল্যে পরিণত হতে পারে। TakashiKotegawa বিশ্বাস করতেন, বাজারে সবচেয়ে বেশি লাভ করে সে নয় যে সবচেয়ে বেশি ট্রেড করে, বরং সে যে সবচেয়ে বেশি অপেক্ষা করতে জানে। এই কথাটি তার জীবনের তৃতীয় এবং শেষ বড় শিক্ষা, ধৈর্য, পেশেন্স। ট্রেডিং জগতে অনেকেই মনে করে দ্রুত সিদ্ধান্ত, দ্রুত লাভ, এই দুই সাফল্যের চাবিকাঠি। কিন্তু কোটেগাওয়া ঠিক উল্টো পথ দেখিয়েছিলেন। তিনি বলতেন, তাড়াহুড়োই হল ক্ষতির সূচনা। বাজারে তিনি কখনো সুযোগের পেছনে দৌড়াতেন না, বরং সুযোগকে তার কাছে আসতে দিতেন। তার ধৈর্যের একটা বাস্তব উদাহরণ হল ২০০৫ সালের লিভডোর শক ঘটনা, যখন জাপানের স্টক মার্কেট একদম ভেঙে পড়েছিল। তখন প্রায় সবাই আতঙ্কে শেয়ার বিক্রি করতে শুরু করে, কিন্তু কোটেগাওয়া বরাবরের মতো ঠান্ডা মাথায় বাজার পর্যবেক্ষণ করছিলেন। তিনি লক্ষ্য করেন, আতঙ্কের কারণে অনেক ভালো কোম্পানির দাম অযৌক্তিকভাবে কমে যাচ্ছে। আর তখনই তিনি সিদ্ধান্ত নেন, এই পতনের মধ্যে সুযোগ আছে। তিনি বিপুল পরিমাণে শেয়ার কিনে ফেলেন, আর বাজার যখন কিছুদিন পর ঘুরে দাঁড়ায়, তখন তার লাভ দাঁড়ায় প্রায় ২ বিলিয়ন ইয়েন। এই ঘটনার পর তিনি বলেন, ধৈর্য শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে হল ঠিক সময়ের জন্য নিজেকে প্রস্তুত রাখা। নিজেকে প্রস্তুত রাখা, এই কথাটি ট্রেডিংয়ের বাইরেও জীবনের জন্য গভীর শিক্ষা। আমরা প্রায়ই তাড়াহুড়ো করি ফলাফল দেখার জন্য, কিন্তু কোটেগাওয়া দেখিয়েছেন আসল শক্তি হল নিজের সময় বুঝে পদক্ষেপ নেওয়া।
তিনি দিনের পর দিন কোনো ট্রেড করতেন না, কিন্তু যখন বাজারের পরিস্থিতি তার বিশ্লেষণের সাথে মিলে যেত, তখনই তিনি সক্রিয় হতেন। এই ধৈর্য প্লাস প্রস্তুতি মডেলই তাকে ইতিহাসে স্থান দিয়েছে। ধৈর্য তার কাছে কোনো দুর্বলতা ছিল না, বরং সেটাই ছিল একটি কৌশল, এ স্ট্র্যাটেজি, যার মাধ্যমে তিনি নিজের আবেগ, বাজারের অনিশ্চয়তা আর সময় সবকিছুকে নিজের পক্ষে কাজে লাগাতেন।
TakashiKotegawa আমাদের শিখিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা। সতর্কতা ও বিশ্লেষণ, কশন অ্যান্ড অ্যানালিসিস। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সব তথ্য যাচাই করতে হবে। তাড়াহুড়ো করা মানে ঝুঁকি নেওয়া। নিয়মিত অভ্যাস, কনসিস্টেন্সি অ্যান্ড রুটিন। বাজারে হঠাৎ সুযোগ আসে না। নিয়মিত অধ্যবসায়ই দীর্ঘমেয়াদে সাফল্য আনে। ধৈর্যও একটি কৌশল, Patience is a strategy. দ্রুত লাভের পিছনে দৌড়ানো নয়, বরং সময়মতো সিদ্ধান্ত নেওয়া, এটাই মূল শক্তি। কোটেগাওয়ার জীবন আমাদের বোঝায়, শীঘ্র লাভ নয়, সচেতন এবং প্রস্তুত থাকা ব্যক্তিই দীর্ঘমেয়াদে জয়ী হয়। যে কেউ এই তিনটি নীতি মানলে শুধু ট্রেডিং নয়, জীবনের যে কোনো ক্ষেত্রেই সাফল্য পেতে পারে। কারণ শেষ পর্যন্ত জীবনও একটি বাজারের মতো, যেখানে ধৈর্য, প্রস্তুতি এবং বিশ্লেষণই চূড়ান্ত বিজয় নির্ধারণ করে। যদি আপনি এমন আরও ধারণা, মোটিভেশন এবং লাইফ হ্যাক শিখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন অডিও বয় বাংলাতে এবং আপনার জীবনের যাত্রাকে আরও শক্তিশালী করে তুলুন।